সম্মানিত ওসি সহ প্রশাসনের দায়িত্বে যারা আছে, যেহেতু এই দেশটাকে 15.5 বছর জালিমরা, বিশেষ করে ফ্যাসিস্ট, এই মানুষগুলো তাদের লাঠিয়াল বাহিনী হিসাবে এই ভাইদেরকে ব্যবহার করেছিল। নিচে যে মানুষগুলো আছে এদের দোষ নেই, প্রশাসনের কাজ আমি দেখেছি, এরা যে কষ্ট করে, আমার মনে হয় আল্লাহ যদি জান্নাত দেওয়া আরম্ভ করে তো পুলিশ দিয়ে আরম্ভ করে, আবার জাহান্নাম যদি দেয় তো পুলিশই দেয়। কারণ এই মানুষগুলোর ভেতরে আমি ভালো মানুষও পেয়েছি, আর নিকৃষ্ট চরিত্রের মানুষও এদের ভেতরে কিছু আছে। এই তাদের কারণে এই 2732 জন মানুষ এই 24-এ এই আন্দোলনে মারা গেল। এরা যদি আমার মনে হয় আর্মিদের মতো ভূমিকায় ছিল, তো শয়তান তিনবারের একবারও টিকতে পারত না। এই ডাইনি মহিলাকে টিকিয়ে রাখার পেছনে ওনাদের অনেকের ভূমিকা ছিল, সেগুলো এখন পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু তাদের কারণে আজ এই পবিত্র পোশাকের পর্যন্ত মানুষ এখনো পর্যন্ত মানে অন্য চোখে দেখে না, এনাদের দোষ না। দুইটা চোখকে আল্লাহর নবী জানিয়েছেন আল্লাহ জাহান্নামে দেবে না। তার একটা চোখ যারা আল্লাহর ভয়ে ক্রন্দন করে, 2 নম্বরে যারা জনগণকে এবং দেশকে পাহারা দেওয়ার জন্য রাত জেগে থাকে, এরা সেই অবস্থায় আছে। পুলিশের চাকরিতে আমি, আমার দোলা ভাইও আছে, আমি দেখেছি এদের রাত দিন নেই, 24 ঘন্টায় ডিউটি। কে বলিস ওদের 8 ঘন্টা ডিউটি? টয়লেটে আছে, যদি বাসি পড়ে আমার মনে হয় ও পরিষ্কার না করে দৌড় দেওয়া লাগে, এইরকম একটা চাকরি ওদের। পুলিশের এই চাকরি শুধু চাকরি নয়, এটা একটা খেদমত, এটা একটা সেবা এবং এটা একটা এবাদত। ওরা জনগণের জন্য এই পুলিশ বাহিনীকে কিন্তু তৈরি করেছিল খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বোঝেন? ওনারা যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায়, এদেশে কাজ না করে, আপনি একদিনও সঠিকভাবে বাস করতে পারবেন না। 2-3 দিন শুধু অ্যাক্টিভ ছিল না, কি অবস্থায় ছিলাম আমরা দেখেছি। এখনো অনেকে 100 ভাগ কাজে লাগে নাই, এই জন্যে জালেমরা এখনো উস্কানি দেওয়ার সুযোগ পাচ্ছে। এই জন্য আপনাদেরকে জানাবো, যারা বিদায় নেয় তারা যে ফিরে আসে না, এটাই বাস্তবতা। চেঙ্গিস খান, হিটলার, এরপরে এই যে পালিয়ে গেল 850 বছর আগে লক্ষণ সেন, আশরাফ ঘানি, বাশার আল আসাদ, শেখ হাসিনা, যতগুলো পালিয়েছে পৃথিবীর ইতিহাস বলছে আজও কোনো পালানো ব্যক্তি ফিরে আসে নাই, কিয়ামতের আগে ওরা আর আসবেও না।
লক্ষণ সেন যদি 850 বছরের ভেতরে ফিরে না আসে, এ 6 মাসের ভেতরে ফিরে আসবে, আপনাকে ও ধোকা দেয় আর আপনি নাচেন না। দেখছেন না এখন প্রশাসন কি আরম্ভ করেছে? যৌথ বাহিনীর কি চলছে? ডিভেল হান্ট, মানে শয়তানের খোঁজে। সুতরাং এ দেশকে যারা সত্যি অস্থিতিশীল করতে চান, তারা আসলে শয়তান। এই কথা বলে না কেন? এই শয়তান কয়েকটা যদি টাইট হয়ে যায় না, এমনি মানুষ এ দেশে শান্ত হয়ে যাবে। মানুষকে শান্ত করার জন্য কি ঔষধ লাগে সব ওদের জানা আছে। আশা করছি সামনে এগুলো প্রয়োগ করে আমাদেরকে শান্তি, স্বস্তি এবং নিরাপত্তার সাথে দেশে বাস করার একটা পরিবেশ তৈরি করে দেবে ইনশাআল্লাহ। সুতরাং প্রশাসনে যারা দায়িত্বে আছে সবার জন্য এখন মন থেকে আমরা দোয়া করছি, আল্লাহ তুমি এদেরকে ওই আগের সেই সুনামে ফিরে যাওয়ার তৌফিক দাও। আরো জোরে বলেন। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু মুসলমানদের? না, হাযা বায়ানুল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য আজকের অনুষ্ঠান। যদিও বাংলাদেশে কিছু হিন্দু ভাইদের ভোট পাওয়ার জন্য কিছু মানুষ মুসলমান, তাদের ইমান তারা হারিয়ে ফেলে। তারা এই কথা বলে, ধর্ম যার যার, উৎসব সবার। না, এই কথা ঠিক না। ধর্ম যার যার, উৎসব তার তার। এই কথা বলে না কেন? আজকের এটা উৎসব না, এটা প্রচার। কিসের প্রচার? কোরআনের। কিসের? এই জন্য এর পড়াটা এখন এবাদত। আপনি যেই সকাল 8টা 9টা থেকে বসে